আমার প্রিয় মুসলমান বাবাজিরা, সোনার চাঁদ ভাইয়েরা, হাদিস শরীফের ভিতরে পাওয়া যায় উজ বলে একজন ব্যক্তি ছিল। উজ, উজ আল্লাহ এত বড় তার দেহ দিয়েছিল, নূহ আলাইহিস সালামের কিস্তির যে কাঠ বহন করেছিল, শুধু পিঠে করে কাঠ নিয়ে এসেছিল, কয়েক লরি কাঠ নিয়ে এসেছে। উজের মা এত মোটা ছিল, দুনিয়ার জমিনে বসতো তো কয়েক বিঘা জায়গা নিয়ে বসতো। বলুন সুবহানাল্লাহ, এত তার দেহ ছিল। সেই উজ একদিন নবী নূহ আলাইহিস সালামের কাছে যখন কাঠ বহন করে আনলো, নবী নূহ আলাইহিস সালাম বলল, উজ আমি তোমাকে পেট ভরে খেতে দেবো। উজ বলল, শোনো, আমার আজ পর্যন্ত পেট ভরেনি আর তুমি পেট ভরে খাওয়াতে পারবে না। নবী নূহ আলাইহিস সালাম তিনটা রুটি বানিয়েছিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তিনটে রুটি বেনে নবী নূহ আলাইহিস সালাম দস্তরখান বিছিয়ে দিল রসুলের আদর্শ নীতির উপরে, আল্লাহ নবীর সুন্নত জিন্দা রক্ষার্থে যখনই দস্তরখান বিছিয়ে দিল আর ওই তিনটা রুটি উজের সামনে আনা হলো, উজ মিচকে মিচকে হাসছে আর বলছে, তিনটে রুটি আমার দাঁতের ফাঁকে কুলাবে না। এত বড় দেহ ছিল। উজ বলল, তিনটে রুটি আমার দাঁতের ফাঁকে কুলাবে না। ভাইরা বাপজিরা, মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, আখিরি জামানার উম্মাত আমরা হয়েছি বাবা। উজ কি করলো? তিনখানা রুটি উজের সম্মুখে আনা হলো। উজের সম্মুখে আনার পরে বাবা নবী নূহ আলাইহিস সালাম দোয়া শুরু করে দিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। উজ মিসকে মিসকে হাসতে লাগলো, আমার মনে হয় দাঁতের ফাঁকে কুলাবে না। এই মুসলমানের ছেলেরা, যুবকেরা, জওয়ানেরা, ও যখন দোয়া পড়ে খেতে শুরু করলেন, দোয়া পড়ে শুরু আপনার কিনা খেতে শুরু করলেন, একটি রুটি খাওয়ার পরে অপর একটি রুটি যখন হাফ খেয়েছে, উজের পেট ভর্তি হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। উজ বলেছিল নবী নূহরে, কি এমন মন্ত্র তুমি জানো যে মন্ত্র দ্বারা আমি দেড়টা রুটি খেতে পারলাম, অবশিষ্ট রুটিগুলো রয়ে গেল। এই মুসলমানের ছেলেরা, নবী নূহ আলাইহিস সালাম বলেছিল, হুজুরে যখন কোন খানার সামনে আসে আমার আল্লাহ পাকের নামে যদি শুরু করা যায়, মুসলমান সমাজে পরিবর্তন নাই। মুসলমান লক্ষ্য করে দেখুন সমাজের দিকে, আজ আমাদের ঘরে ছেলে মেয়েরা যখন কোনো খানা খেতে যায়, আপনার দস্তরখান থেকে শুরু করে এমনি করে খানা সামনে এলে দোয়া পড়া তো দূরের কথা, আমার আল্লাহ পাক জানিয়ে দিল, বান্দা যখন খানা সামনে এসে যায়, বান্দা যখন দোয়া পড়ে, ওই খানাতে আমি আল্লাহ পাক আমার রহমত নাজিল হয়। ওরে আমার বান্দারে, যখন বান্দা দোয়া পড়ে না, বান্দা যখন খানা নিয়ে বসে যায়, ওই খানার সাথে শয়তান লোকমা দিতে শুরু করে, ওই খানার সঙ্গে শয়তান বসে যায়, আর ওই শয়তান বসার পরে ও শয়তান লোকমা খেতে শুরু করে। আমার আল্লাহ পাক জানিয়ে দিল, বান্দা ওই খানার ভিতরে শয়তান প্রবেশ করে, আর ওই বান্দা যতই খাক না কেন, জন্মের খাওয়া খেলেও পেট ভর্তি হয় না।
আল্লাহ পাক বলছে যে রসুলের সুন্নত তরিকা অনুযায়ী যদি খেতে পারে, রসুলের সুন্নত তরিকা অনুযায়ী যদি খায়, আল্লাহ পাকের রহমত নাজিল হবে আর ওই বান্দার পেটটা ভরপুর হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, সোনারচাঁদ ভাইয়েরা, আজকে সমাজে, আমাদের সমাজের ভিতরে পরিবর্তন নাই। এর একটাই কারণ হলো সারা রাত বসে জলসা শুনছি আর সকালে যেই পরে সমস্ত কথাগুলো ভুলে যাচ্ছি, তার প্রতি আমরা আমাল করতে পারি না। হযরত ইসমাইল বিন বুখারী হুজুর এই জন্য বলেছেন, ইন্নামাল আমালু বিনিয়াত, প্রতিটি কাজের দারোমাদার হলো নিয়ত। আমি আপনি যদি নিয়ত করে আল্লাহ পাকের হুকুম হাকামগুলো মানি, নিশ্চিতভাবে আল্লাহর রহমত আমার আপনার উপরে বর্ষিত হবে। তবে চেষ্টা কিন্তু ব্যর্থ করলে হবে না।